আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, চলে আসলাম আমি আবেদ আলী। তো আজকে আমি আপনাদের মাঝে এই যে ছয় কলি দিয়ে একটি পেটিকোট কাটিং করব। তো কিভাবে কাটিংটা করি একটু দেখেন। তো এই কাটিংটা যদি দেখেন তো অবশ্যই আপনারা সহজেই এই কাজটা করতে পারবেন ঘরে বসেই। তো আমরা তো ঘরে আমাদের মা বোনেরা সবাই পেটিকোট পরে, শাড়ি পরলে অবশ্যই পেটিকোট লাগে। তো দর্জির কাছে না গিয়ে আপনারা এই ভিডিওটা দেখলে সহজেই আপনারা এই পেটিকোটটি তৈরি করতে পারবেন। তো যার জন্য তৈরি করতেছি তার কোমরের মাপ হচ্ছে 44 ইঞ্চি আর লম্বার মাপ হচ্ছে 31 ইঞ্চি। তো আমি কী কীভাবে মাপগুলা নিতে হবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে নিব লম্বার মাপ, উপরে 2 ইঞ্চি বেল্টের জন্য বাদ রাখবো। এই যে এখানটাতে 2 ইঞ্চি ফিতাটা উপরের দিকে বাদ রেখে সোজা নিচের দিকে ধরবো। তো এটা 41 ইঞ্চি লম্বা হবে। তো নিচে আরও 1 ইঞ্চি আমি বাড়িয়ে নিব সেলাই করার জন্য। তো এখানে আমি 32 ইঞ্চিতে দাগ দিয়ে দিচ্ছি। এই যে ভিডিওটা যদি একবার দেখেন আপনার কাছে অনেক সহজ হয়ে যাবে। তো আমি শুধু নতুনদের ক্ষেত্রে বলতেছি, যারা পুরান তাদেরকে তো বলার কিছু নাই। তো এই কোমরের মাপ নিব এখন। তো কোমরে এটা হচ্ছে মাঝখানে যে পাট দুটা, 6টা কলি থাকে, দুই পাশে দুটা আর মাঝখানে একটা 3। এখানে আমি নিয়ে নিচ্ছি 6 ইঞ্চি, এই যে 6, কারণ দুই পাশে হাফ হাফ করে সিলাইতে চলে যাবে, থাকবে হচ্ছে 11 ইঞ্চি। 6 ইঞ্চি অর্থাৎ 12 ইঞ্চি নিচ্ছি, এখানে 6 ইঞ্চি নিচ্ছি অর্থাৎ 12 ইঞ্চি। দুই পাশে হাফ হাফ করে সিলাই চলে গেলে থাকবে হচ্ছে 11 ইঞ্চি। ঠিক এই যে এই পাশটাতে দেখেন, একটু খেয়াল করবেন, এখানে কিন্তু 4টা পার্ট করা আছে। তো 4টা পার্ট, এই দুটা পার্ট থাকবে সাইডে, দুই পাশে সাইডে। তো দুই পাশে এই দুটা পার্টে দুই দিকেই জয়েন হবে, আর এই মাঝখানে পার্টটা শুধু একদিকে জয়েন হবে। তো এখানে এই কারণে আমি বাড়িয়ে নিচ্ছি হচ্ছে 6.5, 6.5 অর্থাৎ 13 ইঞ্চি, কারণ এটা দুই পাশে সেলাইতে চলে যাবে, দুই পাশে সেলাইতে চলে যাবে, দুই পাশে সেলাইতে চলে গেলে এটা থাকবে 11। তো এই 11 আর এই 11, 11 দুগুণে 22, তো ঘুরিয়ে হবে 44। তো 44 ইঞ্চি কোমরের জন্য এই পেটিকোটটি আমি তৈরি করতেছি। তো আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করলাম, জানি না কতটুকু বোঝাতে পেরেছি। তো অবশ্যই যদি না বুঝে থাকেন কমেন্ট করবেন, তো আমি আপনাদেরকে ভালো করে বুঝিয়ে দিব। তো এই দাগ থেকে এই দাগে কিন্তু ফিতাটা ধরে কোনাকুনি করে একটা দাগ দিয়ে দিলাম। আপনারা চাইলে আপনাদের স্কেল দিয়ে দাগ দিতে পারেন। এখন কেটে নিব।
এই যে কেটে নিচ্ছি। বেল্টের জন্য কিন্তু আলাদা আমি বাদ রেখেছি। আর যারা আমার চ্যানেলে এখনো নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো নিচের শেপটা দিতে হবে। তো নিচের শেপটা কিভাবে দিবেন, এই যে এখানে আমি 6টা পার্ট একসাথে করলাম। একসাথে করে নিচের শেপটা অবশ্যই ভালো করে দিতে হবে, না দিলে কিন্তু শেপটা মিলবে না। তো ফিতাটা এভাবে ধরে এখানে ধরলাম 30 ইঞ্চি আছে, তো এভাবে ঘুরিয়ে এভাবে দাগ দিতে হবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই চকটা ধরে দেখেন, একবারে খুব সহজ। এই যে চকটা ধরে এভাবে দাগ দিয়ে যেতে হবে। তো আমি আপনাদেরকে দাগ দিয়ে দেখিয়ে দিলাম। এই যে এখানে রাউন্ড শেপ হয়ে গেল। এখন এটাকে কেটে ফেলবো। যখন এটা সেলাই করব তো নিচের ঘেরটা একদম সুন্দর করে শেপ হয়ে থাকবে। দিয়ে আমি বেল্টের কাপড়টা কেটে নিব। তো এখানে কিন্তু দুটা পার্ট করা আছে। দুটা পার্ট করার পরে এভাবে আবার একটা ভাঁজ দিয়ে দিলাম। এই জায়গাটা 4টা ভাঁজ হলো। এখন বেল্টের যে লেন্থটা আছে, লম্বাটা, সেটা নিব হচ্ছে 2.5 ইঞ্চি। কারণ 2.5 ইঞ্চি নিব এই জন্যই, এখানে কিন্তু হাফ ইঞ্চি নিচের পার্টের সাথে সিলাইতে চলে যাবে, এটা 2 ইঞ্চি টিকবে। আর এই পাশটা নিব হচ্ছে 22 ইঞ্চি, তো ঘুরিয়ে হবে 22 দুগুণে 44। তো 44 ইঞ্চি কোমরের জন্য আমি পেটিকোটটা তৈরি করতেছি। এই যে এভাবে নিলাম, এ পাশে হাফ ইঞ্চি শিলের জন্য বাদ দিয়ে দিলাম, আর এ পাশে হাফ ইঞ্চি শিলের জন্য বাদ দিয়ে দিলাম। যে বাদ রেখে এখন কাটিংটা করব। কেটে নিলাম। এই যে এটা হচ্ছে কোমরের পট্টিটা বেল্ট। তো আমি আপনাদেরকে এখানে বিছিয়ে দেখিয়ে দিচ্ছি কিভাবে এটা সেলাই হবে। এটা হচ্ছে মাঝখানের পার্ট, এটাকে ডাবল করা আছে, আর এটা সাইডে থাকবে, এটাও সাইডে থাকবে। তো এটা এই যে দুটা পার্ট, এই পাশে দুটা পার্ট, আর এখানে একটা পার্ট। তো এটা কিন্তু ডাবল করা আছে, আমি এখানে জায়গা কম দেখে এভাবে দেখাচ্ছি। আর এটা হবে বেল্টটা, তো এভাবে জয়েন হবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, আর রাউন্ডটা তো দেখতেই পারছেন এভাবে। তো কীরকম হয়েছে ভিডিওটা জানাবেন, আর যদি না বুঝেন কাটিংটা অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।